আর ওরা দেখো, ওরা 420 মেরে, ই বাপ রে বাপ, স্টাইল মার্কা ছেলে, ওরা দাঁড়িয়ে আছে, খালি স্টাইল আর স্টাইল, ঠিক না বেঠিক? বর্তমান যুবকদের যত স্টাইল রে বাবা, কানত দুল, নাকত ফুল, কত কি, একেলে রাহুল কাটিং, চুল ছাটিং, ঠিক না বেঠিক? মুরগা কাটিং, বিরাট কোহলি কাটিং, কত কাটিং দিছে রে বাবা। চুলো যে কত রকম ভ্যাঙ্গস করে। আমি সেই দিন গেলাম, 10 জন লাইন দিয়ে আছে। আমি কইলাম, "ভাই, মাথার চুলটা একটু ছাটবো।" আমাক সেলুন দোকান কয়, "কোনো চিন্তা নাই, টেনশন নাই, এই 5 মিনিটে ক্লিয়ার।" আমি কইলাম, "আরে, 10 জন লোক 5 মিনিট লাগে নাকি?" কয়, "কি যে কন মৌলভী সাহেব, খালি দেখিবেন।" বাবা, আল্লাহ রে, ওই রকম ধারুয়া ছাটন কেউ দেয় না রে সোনা। ওই যে একটা কি পাইছে মেশিন, একেবারে একদিক ফেলে দিছে, আরেকবার এদিক দিয়ে মারছে, শেষ, একেবারে শেষ। কছে, "হুজুর দেখছেন, একেবারে টাটকা প্রমাণ।" আমি কইলাম, "বিল কত?" কয়, 50। হায় রে মুসলমান, আর ভুরুত মারছে একটা দাগ, পিছনটা আমি মনে হয় যে এইটা প্রত্যেকটাকে একটা করে টালা মারি, টালা মারিয়া যা আরাম রে বাবা, পিছন দিকটা খালি টালা মারিয়ার জন্য থুইছে।